মজবুত হয়ে যাবে। বিসমিল্লাহ। এই যে ইলেকট্রিক করাত, এটা আমি 29 ইউরো দিয়ে কিনছি লিডল থেকে। এটা আবার আপনার 60 ইউরো নেবে আপনি যদি কর্ডলেস নেন ব্যাটারি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো, আজকের যে আমার সামার চলে আসতেছে, তো আমি এখন বেড বানাচ্ছি আমার গার্ডেনিংয়ের জন্য। এখানে মাটি দেখছেন, মাটি পুরাইছি, এখানে মাটি অলরেডি অনেক কিছু, অনেক মাটি জমা আছে, অনেক মাটি ইউজ করছি। তো এই বক্সগুলা কেটে কেটে আমি এই যে বেড বানাচ্ছি, হ্যাঁ বেড বানাচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা বেড বানাচ্ছি, এখানে ফ্লাওয়ার ফুলের ইয়া লাগাচ্ছি, ফুলের দানা দেওয়া হয়ে গেছে অলরেডি। আর এই বেডগুলা এখন রেডি করতেছি। বিসমিল্লাহ। কারণ বাড়ি করলে এগুলা লাগে। হ্যাঁ, এখন এভাবে সবগুলা কাটবো আমি, কেটে বেড বানাবো। ওই বেডটা তো মোটা বানাইতে বলছিল না? এই যে ইলেকট্রিক করাত, এটা আমি 29 ইউরো দিয়ে কিনছি লিডল থেকে। এটা আবার আপনার 60 ইউরো নেবে আপনি যদি কর্ডলেস নেন ব্যাটারি। তারপরে এটা এই জাতীয় মেশিন আরও পাওয়ারফুল, 200, 250, 300, আরও অনেক দামি কিনতে পারেন। তো এটা দিয়ে আমার কাজ চলে যায়, যার কারণে আর দামি কিছু লাগে না।
আমি যেহেতু কোনো প্রফেশনাল কাজ করি না, যার কারণে আমার বাসার হালকা পাতলা কাজগুলা এটাতে চলে যায়, অথবা করাত আছে ম্যানুয়াল, ওইখানে করাতটা দেখাও। করাতটার দামও মনে হয় 4-5 ইউরো। মজবুত হয়ে গেল, ঠিক আছে। এখানে কালার, এখানে আবার কালার করে দিব, কালো কালার। তো তুমি এখানে ফুল লাগাইবা, ঠিক আছে? লাগাইতে পারবো না এখানে মাটি দিয়ে ফুলের গাছ লাগাবো। এখানে আমরা ফুলের চারা লাগাবো। দেখো তো সোজা হয়েছে নি? তুমি দূরে ক্যামেরাটা বন্ধ করে গিয়ে দেখো দূরের থেকে। দেখেন এবার কাটার পরে আমি কিন্তু রং দিছি আরো কালার। দেখেন এখানে জিনিসটা কালার রং দেওয়াতে জিনিসটা সুন্দর করে ফিনিশিং হয়। যেমন এই যে বেড বানাইছি, ফিনিশিং থাকতে হবে, হ্যাঁ, কালার ম্যাচিং করতে হবে, নাহলে জিনিসগুলা সুন্দর দেখা যাবে না। হ্যাঁ, এই জন্য এই জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যাতে কালার কম্বিনেশনটা ঠিক থাকে। একটা দিলাম, এখানে একটা খোঁড়া, এখানে আরেকটা, that's it.
Okay, that is strong now, enough. হ্যাঁ, ওইখানে নিচে কোটা ছিল অলরেডি, আবার কাঠি মেরে দিছি। হ্যাঁ, এখানে এখন তোমার তার কাটা মেরে দেবো, মজবুত হয়ে যাবে। বিসমিল্লাহ। মজবুত হয়ে গেল, bed রেডি। ওকে, এখন আমাদের সেকেন্ড পার্ট। ওকে, সেকেন্ড পার্টটা একটু মোটা হবে তো, এই জন্য এটা খুলতেছি। এই বিসমিল্লাহ, ডান। হ্যাঁ, এবার চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও কাঠগুলো কাটা নেই, দেখি সরো। এই ভিডিও আসো, এটা কাটে নিয়ে আসি, তারপরে মনে করো ইয়েটা করবো। হ্যাঁ, হাতুড়াটা আনতে হবে। যাক দেখি হাতুড়া ছাড়া। প্রেস্তেছি আদু হাতুড়। বিসমিল্লাহ।
আমাদের bed বানানো শেষে প্রথমে কালার করে নিয়েছি ভালো করে, যেখানে কালো কালার ছিল না ওই কাঠগুলাতে কালো কালার দিয়ে নিছি। যখন শুকাইছে তখন এখানে মাটি দিচ্ছি। তারপরে মাটি দেওয়া শেষ, এখানে দুইটা গোলাপের চারা লাগাইছি। এখন এখানে আমরা এখন ভালোভাবে মাটি দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন মাটিগুলা আমি ডিসকাউন্টে প্রতি বস্তা মাটি কিনেছি 2 ইউরো করে, এবং মাটিগুলা আপনারা জানেন প্রসেস মাটি, মাটিতে জৈব সার মিশানো থাকে। যারা কম্পোস্টারের মাধ্যমে তারা এই কোম্পানিগুলা এই সারগুলা প্রডিউস করে, এবং ওই জৈব সার খুবই খুবই ভালো মাটিটা। এখানে আপনারা যে কোনো ধরনের ফসল দিলেই হয়ে যাবে। তা আমি ছোট ছোট চিকন বেডগুলো লাগাইছি ফুলের জন্য, ফুলের চারা লাগাইবো এখানে। তো আজকে যেহেতু এপ্রিল মাসের 14 তারিখ, টেম্পারেচার 7-8 থাকে দিনের বেলা, আর সন্ধ্যার সময় হয়ে যায় 2-3। তো যার কারণে এখনও আমাদের ওয়েদার ঠিকমতো ওয়েদারটা এই গাছ লাগানোর উপযোগী হয় নাই। তো আমরা ভালোভাবে মাটিটা ভালোভাবে দিয়ে নিচ্ছি, আর একটু জায়গা আমরা ফাঁকা রাখবো যেখানে আমরা কম্পোস্টার, আমার নিজের যে কম্পোস্টার আছে কম্পোস্টার দিয়ে মাটিটার সাথে আরও ভালোভাবে মিশিয়ে উর্বর শক্তি বাড়িয়ে নিব, যাতে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বড় ফসল পাওয়া যায়। যেমন আপনি দেখতে পাচ্ছেন গত বছরও দেখেছেন যে আমার প্রতিটা ফসল, যেমন আমার ঝুঁকিনি যেগুলা ছিল অনেক বড় বড় লাউয়ের মতো হয়েছে, কারণ এটা কম্পোস্টারের গুণ, কম্পোস্টারের কারণে এমন ইয়া হয়। এখন দেখতে পাচ্ছেন যে এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটাতে আমরা মাটি দিয়ে নিব। তাই এখানে একটু উঁচা নিচে হয়ে গেছে, এখানে মাটি দিয়ে সমান করে নেব। এবং এখানে প্রিমিয়াম ঘাসের দানা ছিটাবো। আমি আমার যে ঘাসের দানাগুলো আমি কিনি, প্রিমিয়াম ঘাসের দানা, যেগুলা আপনার খুব সুন্দর এবং ভালো। হ্যাঁ, তো ঘাসের দানার ভিতরেও অনেক দানা আছে যেগুলো আপনারা ঘাসের দানা কিনবেন, এক্সপেন্সিভ ঘাসের দানা কিনবেন প্রিমিয়াম দেখে, যাতে আপনার খুব সুন্দরভাবে হয়। আপনারা এর আগের বছর দেখছেন আমার ঘাস সুন্দরভাবে হয়েছিল, কারণ আমি খুবই কেয়ার করি। দেখতে পাচ্ছেন মাটিটাকে এখন লেভেল করব, লেভেল করে তারপরে এখানে আমি আর 8-10 দিন পরে এখানে দানা ছিটাবো। আমার কাছে দানা আছে, ঘাসের দানা আমি অনেকগুলো কিনে রেখেছি, যে ঘাস প্রতি বছর টুকটাক মরবে।
ঘাসের দানা লাগাতে পারি। তো মাটিটাকে এভাবে আমরা লেভেল করে নেই, কারণ আমি তখন যখন ঘাস কাটবো, ঘাস যখন বড় হবে, মেশিন দিয়ে যখন ঘাস কাটবো, তাহলে মাটিটা সমান হলে ঘাস কাটতে আমাদের সুবিধা হয়। হ্যাঁ, এই জন্য মাটিটা আমরা সমান করে নিচ্ছি। আপনারা অনেকেই জানেন ফিনল্যান্ডের আবহাওয়া অনেক ঠান্ডা। ফিনল্যান্ডে বেশিরভাগ সময় ঠান্ডা থাকে। ফিনল্যান্ডে সামার হয় সাধারণত জুন, জুলাই এবং আগস্টে টেম্পারেচার অ্যাভারেজ 12-13 হয়ে যায় এবং কোনো কোনো বছর আগস্টে ঠান্ডা পড়ে যায়, আবার কোনো কোনো বছর জুন, জুলাই, আগস্ট 3 মাস সামার থাকে। তো আমাদের যেই ফসল ফলাতে হয় এই 3 মাসের ভিতরেই আমাদের সব কিছু তৈরি করতে হয়। যেমন চারাগুলো আমাদের ঘরের ভিতরেই রেডি করতে হয়। জুন মাসে আমরা ঘরের ভিতরে চারা রেডি করে জুন মাসে যখন গরম আবহাওয়া হয় অথবা মে মাসের মাঝামাঝিতে আমরা চারাগুলো বের করে নিয়ে আসি। এখন আমরা এখানে মাটিটা সমান করে নিলাম। এখন এপ্রিল মাসের 14 তারিখ, যার কারণে এখন আমরা চারা দিব না। হয়তো আরও একটু ওয়েদারটা গরম হইলে যে মে মাসের ফার্স্ট উইকে হয়তো আমরা এখানে ঘাসের দানাগুলা দিব। গত বছর আগস্ট মাসে আমরা যখন রোমানিয়া থেকে আসলাম, এসে দেখছেন মারিয়া ঝুঁকুনি পারতেছে। আর তখন আমাদের সামার নর্মালি ফিনল্যান্ডে সামার থাকে আগস্টের মাঝামাঝি, কিন্তু গত বছর সেপ্টেম্বর ফার্স্ট উইক পর্যন্ত সামার ছিল, মানে ফসল ছিল, সামার না ফসল ছিল। তো মারিয়া রোমানি থেকে এসেই ফসল কালেক্ট করতেছে, লাউ, কুমড়ো। তো জুলাই মাসে অনেক ফসল হয়েছিল। গত বছর আমরা প্রিপেয়ার ছিলাম না, এই বছর প্রিপেয়ার। আমরা এই বছর অনেক চারা লাগিয়েছি।